মা, ও মা, আমার তে সুস্থ হয়ে যাবে তো? ও মা, বলো না। জিমিন, জিমিন, তোর বান্ধবীকে বল না তাড়াতাড়ি উঠতে, তোর কথা তো তোর বান্ধবী শোনে, বল না। জেকের এমন পাগলামি দেখে জিমিন আর তার মা যেমন কষ্ট পাচ্ছিল তেমনই তারা খুশিও হচ্ছিল, কারণ জেকে কারুর জন্য এতটা ভাবে না যতটা তের জন্য ভাবছে। বেশ কিছুক্ষণ পর তের জ্ঞান ফেরে, আর তের জ্ঞান ফিরতেই তে তে পাখি, তুমি ঠিক আছো তো? কোথায় ব্যথা করছে বলো আমাকে। তে জেকের এমন কাজে হতবাক হয়ে যায়, কিন্তু মনে মনে খুশিও হয়, কারণ তে আস্তে আস্তে জেকেকে ভালোবেসে ফেলেছিল। এবং তে যখন কিডন্যাপ হয়েছিল, জেকের সম্বন্ধে জেকের শত্রুদের কাছ থেকে এমন কিছু কথা জানতে পারে যার দরুন তে জেকেকে প্রচণ্ড পরিমাণে সম্মানও করতে থাকে। জিমিন, এই জিমিন, তোর দাদাকে বল তাড়াতাড়ি প্রপোজ করতে আর বিয়ে করতে, নয়তো কিন্তু আমি আবার পালিয়ে যাব। তের এমন কথা শুনে জেকে আর জিমিন বিষম খায়। জেকে নিজেকে কোনো রকমভাবে সামলে বলে, তে, প্রথম যেদিন আমি তোমাকে দেখেছিলাম মনে হয়েছিল কোনো সাদা পরী স্বর্গ থেকে এক্কেবারে ল্যান্ড হয়েছে আমার সামনে, আর তোমাকে দেখে আমি তো চারশো চল্লিশ ভোল্ট খেয়েছিলাম। হ্যাঁ তে, এই জিয়ন জাংকুকের বুকের বাঁদিকে ঝড় তুলেছিলে তুমি সেই দিনকে, আর আমি সেই দিনকাই তোমার প্রেমে পড়ে গেছিলাম। I love you তে, তুমি আমাকে ভালোবাসবে? এই পাগলাটে বকাটে যাই বলো না কেন, ছেলের জীবনসঙ্গী হবে? থাক থাক, তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি হ্যাঁ বলো বা না বলো, বিয়ে তো আমাকেই করতে হবে তোমার। তাই জিমিন, তৈরি হ। জিমিন এতটাই খুশি হয়েছিল যে উড়াধুরা নাচতে থাকে, আর অন্যদিকে তে লজ্জায় জিমিনের মার বুকে মুখ লুকায়।
ঘটনার পর কেটে গেছে একটা সপ্তাহ। জেকে এবং জেকের পরিবার তেকে এত যত্ন এবং ভালোবাসায় রেখেছে যে তে আর একটা বারও ভাবেনি যে এই বাড়ি থেকে সে চলে যাবে। জেকে এবং তের বিয়েও হয়ে গেছে, আজকে তাদের ফার্স্ট নাইট। চলো দেখে আসি রুমের ভেতরে কি হচ্ছে। ফুলে সাজানো বেডের ওপরে তে বসেছিল, তখনই জেকে রুমে আসে। বেবি, কি করছো? ও মাই গড, তে বেবি, তোমাকে তো আজকে অসাধারণ লাগছে, আমি তো নিজেকে কন্ট্রোলই করতে পারছি না। এই কথাগুলো বলতে বলতে জেকে তের সামনে এসে বসে। তখনই তে, ওই ছেলেগুলোর অবস্থা কেমন মিস্টার জিয়ন জাংকুক? কোন কোন ছেলের কথা বলছো? কোন ছেলেগুলোর কথা বলছো বেবি? আমি তো কিছু বুঝতে পারছি না। আপনি সব বুঝতে পারছেন, বলুন তাড়াতাড়ি ছেলেগুলো এখন কোথায় আছে? আদৌ বেঁচে আছে তো?
সত্যি তে, তুমি সত্যি অসাধারণ। কি করে বুঝলে বলো তো? ঠিকই ধরেছ, ওই ছেলেগুলো বেঁচে আছে ঠিকই, তবে হাসপাতালে আছে। কি করব বলো? তুমি আর জিমিন আমার জান হও, আমার কলিজা হও। সেই কলিজায় যদি কেউ হাত দেয় তবে তাকে বাঁচিয়ে রাখা কি সম্ভব আমার পক্ষে? আমি তো আর এমনি এমনি স্টার অফ ডেভিল হইনি বেবি, তোমার কারণেই তো হয়েছি। তোমরা শপিং মলে গেছো শপিং করতে, কেন ওই বখাটে ছেলেগুলো তোমাদের ডিস্টার্ব করবে? তাই তো তাদের উপযুক্ত শাস্তি দিয়েছি আমি। আপনি এমনভাবে হাসবেন না প্লিজ, আমার তো ভয় করছে আপনাকে। নো নো বেবি, আমাকে ভয় পেও না। আমি কি আর তোমার জন্য ডেভিল নাকি? আমি তো সেই সব ছেলেগুলোর জন্য ডেভিল যারা তোমাকে এবং আমার পরিবারকে ডিস্টার্ব করবে। ছাড়ো ওইসব কথা। তো চলো আজকে আমাদের ফার্স্ট নাইটটা আমরা ভালোভাবে এনজয় করি, কি বলো? এরকমভাবে বলবেন না, আমার খুব লজ্জা করে। ওহ বেবি, তোমাকে এই লজ্জা মাখা মুখে অসাধারণ লাগছে। আমি তো নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। তো তো বেবি, আমি কি আমার কাজ শুরু করতে পারি? যে কে তের আর পারমিশন নেয়নি, সে তের মধ্যে ডুবে যায়। এইভাবেই পূর্ণতা পায় তাদের ভালোবাসা। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel I purple you army.